আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তবে আজকে সারাদিন আমি কিন্তু কোনো ভিডিও করি নাই, শরীরটা ভালো লাগতেছিল না, মনটাও ভালো লাগতেছিল না। তো সন্ধ্যার পরে ভাবলাম আজকে সারাদিন যেহেতু কোনো ভিডিও করি নাই, ছোটো করে একটা ভিডিও করা দরকার। তো নুডলস রান্না করছিলাম, ভাবছিলাম নুডলসের ভিডিও করব, তাও দেখলাম ভালো লাগতেছিল না। পরে সিজদামণিকে বললাম তাহলে কী নিয়ে ভিডিও করি। কালকে তো সিজদামণিকে নিয়ে আমি একটু বাইরে গিয়েছিলাম, একটা পরিজন ছিল বাইরে, সেই জন্য। আর সিজদামণির হচ্ছে ব্যাংকে টাকা জমানোর স্বভাব আছে, সে হচ্ছে ব্যাংকে টাকা জমায় আর আমি কিছুদিন পর পর হচ্ছে তার ব্যাংক কেটে ফেলি। তো গতকালকে হচ্ছে আমি সিজদামণির একটা প্লাস্টিকের ব্যাংকে সিজদামণি টাকা জমায়, তো ওই ব্যাংক কেটে টাকাগুলো নিয়ে এসেছিলাম, আমার একটা পরিজন ছিল সেই জন্য। তো ওইটা কাটার পরে হচ্ছে তার জন্য আরেকটা নতুন ব্যাংক নিয়ে এসেছি, এটাতে সে আবার টাকা জমাবে, আবার যখন আমার প্রয়োজন পড়বে আমি ভেঙে ফেলবো, এই আর কি। আমার সিজদামণি কিন্তু মাশাআল্লাহ খুব লক্ষ্মী, মন খারাপ করলেও পরে আবার ভুলে যায়। তো ব্যাংকের সাথে হচ্ছে তার একটু টুকটাক রাবার লাগতো, চুলের রাবারগুলো নিয়ে আসছি। তারপর হচ্ছে ক্লিপ, সে যখনই বাহিরে যায় যদি আমার কাছে টাকা থাকে জিজ্ঞেস করবে আম্মু তোমার কাছে টাকা আছে, আমার এই ক্লিপটা পছন্দ বা এই রাবার লাগবে। তো সিজদামণি প্রচুর রাবার নষ্ট করে, তার চুলের রাবার অনেক বেশি লাগে। তারপর হচ্ছে ক্লিপ নিয়ে আসলে দেখা যাবে দুই তিন দিন দিবে চুলে, এরপর সেই ক্লিপ আর পাওয়া যাবে না। তো আজকে যে ক্লিপগুলো হচ্ছে আমি দেখাইতেছি এগুলো কালকে বাইরে গিয়ে সিজদামণির জন্য নিয়ে আসছিলাম, আবার আগেরও আছে কিছু, আর কালকেগুলোই হচ্ছে আমি দেখাইতেছি। তো সিজদামণি ক্লিপ অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে, সে পছন্দ করে নিজে পছন্দ করে এক একটা জিনিস নিয়ে আসে। তবে বেশি কষ্ট লাগে দুই তিন দিন পরেই দেখবেন সেটা উধাও, আর নাই। আর এই বক্সে যেগুলো আছে এগুলো আগের, এগুলো আগে কিনে দিছিলাম, আর যেগুলো হচ্ছে এখন দেখালাম এগুলো সে বাইরে গেছিলো কালকে নিয়ে আসছে। তো ব্যাংকেটে কিন্তু সিজদামণিরও লাভ আছে, তারও কিছু লাগলে তাকে এনে দিই, আমি নিজেও আমার জন্য নিয়ে আসি। তো আপনারা সবাই আমার সিজদামণির জন্য দোয়া করবেন, সে যেন সবসময় ভালো থাকে আর তার ব্যাংকের টাকা আমাকে দিয়ে দেয়। তো আমার আজকের ভিডিওটা এতটুকু ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।